১৯তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশীদের জন্য বড় ধরনের দুঃসংবাদ NTRCA এর। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ১৯তম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নিতেছেন এবং ১৯তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী, তো ইতিমধ্যে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা ১৯তম নিবন্ধনের প্রিলির প্রিপারেশন নিতেছেন এবং লিখিতর প্রিপারেশন নিতেছেন এবং সামনে ভাইবা দিবেন, তো তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনাবলী আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আমরা ইতিমধ্যে NTRCA এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান নূরে আলম সিদ্দিকীর সাথে কথা বলেছি এবং আমরা জানতে পেরেছি যে ১৯তম শিক্ষক নিবন্ধনে প্রিলি এবং রিটেন পরীক্ষায় তারা তুলনামূলক এবার সবচেয়ে বেশি সংখ্যক ফেল করাবে। তারা ডিসিশন নিয়েছে এত বেশি ক্যান্ডিডেট তারা আর কখনোই পাশ করাবে না, যেখানে ১৮তম ক্যান্ডিডেট পাশ করেছিল। আমরা দেখেছি তাদের নিয়ম অনুসারে এবং তাদের রুলস অনুসারে যেখানে বলা হয়েছে যে 40% মার্ক পালে টিকানো হবে, কিন্তু এরই ধারাবাহিকতায় আমরা নতুন যে বার্তাটি পেয়েছি এবং NTRCA এর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে আমি বিষয়টি সরাসরি কথা বলেছি এবং জানতে পেরেছি, যেখানে বলা হয়েছে যে ১৯তম নিবন্ধন থেকে আর এত সংখ্যক পাশ করানো হবে না, স্পেশালি রিটেনে এবং ভাইভাতে। অর্থাৎ রিটেন ভাইভাতে আরও ভয়াবহ ফল আসতে পারে ১৯তম থেকেই। ইতিমধ্যে এই তথ্যটি আমরা নিশ্চিতভাবে জানতে পেরেছি, যেখানে এইবার আমরা দেখেছি ১৮তম শিক্ষক নিবন্ধনে ভাইভাতে সবচেয়ে বেশি সংখ্যক ফেল করেছে এবং রেকর্ড পরিমাণ ফেল করেছে। এছাড়াও আমরা দেখেছি ভাইবা ফলাফলে যেরকম বৈষম্য সৃষ্টি করেছে NTRCA, তা নিয়ে দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। আমরা আরও দেখেছি যেখানে রিটেনের মার্ক থাকার কথা 90, 80, 70 এরকম হাজার হাজার ক্যান্ডিডেটদেরকে তারা সরাসরি ফেল করাইছে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইভাতে। এরই ধারাবাহিকতায় ১৯তমদেরকেও সতর্ক করে দিতে চাচ্ছি, যেখানে ১৯তমতে আরও বেশি ভয়াবহ রূপ ধারণ করতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, যেখানে অ্যাটলিস্ট আমরা ধারণা করতেছি 90% পর্যন্ত মার্ক পাওয়া ক্যান্ডিডেটদেরকেও তারা সরাসরি ফেল করাইতে সক্ষম। কাজেই NTRCA এর এই যে তাদের দুর্নীতি এবং বৈষম্যের যে নতুন রূপ, সেটি কিন্তু আসলে অনেকেই বুঝতে পারতেছেন না। ধাপে ধাপে যখন NTRCA এর কার্যক্রমগুলো থেকে আপনারা সময় দিবেন এবং দীর্ঘ 2 থেকে 3 বছর সময় নষ্ট করার পর যখন দেখবেন আপনাদেরকে ভাইভাতে সরাসরি বঞ্চিত করাচ্ছে, তখনই বুঝতে পারবেন আপনাদের জীবনটা কতটা কঠিন সময় পার করতেছে।
কাজেই আমরা আপনাদেরকে আগেই সতর্ক করে দিচ্ছি যে ntrca এর ভাইবা পলিসিটি যত দ্রুত সম্ভব বন্ধ করতে হবে, কারণ তারা তাদের মন গড়া ফলাফল দেয় শুধু ভাইভাতে, যেখানে মেধার কোনো সুযোগ থাকে না, অস্তিত্ব থাকে না বা মেধাবীদেরকে কোনো মূল্যায়নও করা হয় না। অর্থাৎ আমরা দেখেছি ntrca এর কাছে মেধার কোনো মূল্য নেই। তারা যে পলিসি সৃষ্টি করেছে সেখানে অনেকে বলেছে যে টাকা পয়সা লেনদেনের মাধ্যমে শুধু ভাইভাতে পাশ করানো হয় ntrca এর। এছাড়াও আমরা ১৮তম শিক্ষক নিবন্ধনের এই ভাইভাতে আমরা যথেষ্ট প্রমাণও পেয়েছি। সুতরাং ntrca এর এসব দুর্নীতি এবং বৈষম্য থেকে সতর্ক থাকতে হবে সাধারণ প্রার্থীদেরকে, বিশেষ করে যারা ১৯তম শিক্ষক নিবন্ধন প্রার্থী রয়েছেন আপনাদেরকে আগে থেকেই সতর্ক থাকতে হবে, যাতে ntrca এরকম প্রতারণামূলক বৈষম্য ফলাফল যাতে আর কখনোই কোনো দিন তৈরি করতে না পারে। এজন্য আপনাদের সকলকে একত্র হয়ে এখন থেকেই মাঠে নামতে হবে এবং কাজ করতে হবে। কাজেই আপনারা যদি পারেন অবশ্যই ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা বঞ্চিত প্রার্থীদের সাথে আপনারা যোগদান করে এবং ntrca এর এসব দুর্নীতি এবং বৈষম্য দূর করার জন্য অবশ্যই মাঠে কাজ করতে পারেন, আন্দোলনে যোগ দিতে পারেন এবং ntrca এর বিরুদ্ধে এই যে তারা যে বৈষম্য এবং দুর্নীতি করতেছে সেটা অবশ্যই তুলে ধরতে পারেন। এছাড়াও ntrca এর যে কোনো আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।